তাদের উদ্দেশ্যে বলার আছে ভাই, সত্যি কথা বলতে আমি কি বলুম, আমার মতো ভুল যাতে কেউ না করে ভাই, আমি শুধু এতটুকুই বলার আছে, আর কিছু বলার নেই। একটা বাচ্চা নিয়ে একটা মা যে কত অসহায় হয়, এটা শুধু যে মা হয় সেই বুঝে ভাই, এছাড়া অন্য কেউ বুঝে না। কিছু ছেলেদের কারণে হয়তো আজকে আমাদের মতো মেয়েরা হয়তো এই ভিডিওর সামনে আসে বা ক্যামেরার সামনে আসে, এটাই। কিন্তু এটা কেউ খারাপ কোনো কিছু মন্তব্য করেন না ভাই। যান, যাইয়া জানেন, সমস্যা নেই আমার।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে বউয়ের বিভিন্ন কারণে অনেক স্বামী দূরে চলে যায়। আসলে ওরকম কোনো সমস্যা ছিল কিনা আপনার? আপনি তো অনেক সুন্দর।
না, আমার এই ভিডিওটা যেহেতু যার সাথে আমার বিয়ে ছিল, যেহেতু এই ভিডিওটা দেখবো, ঠিক আছে, তাহলে ও অবশ্যই এটা বলবো সবার মাঝখানে। আমি জানি আমার এরকম কোনো সম্পর্ক নাই যে আমি হাত নাই বা পাও নাই বা প্রতিবন্ধী বা কোনো সমস্যা ছিল। আমার কোনো সমস্যা ছিল না। সমস্যা ছিল ও বিবাহিত, ওর বউ চায় না যে আমি ওর সাথে সংসার করি।
আচ্ছা, কেউ কি অফার দিছিল এর মাঝখানে?
অফার বলতে ভাই, ছোট বাচ্চা নিয়ে তো কাজ কাম, নিজের মানে খাওয়া দাওয়াই কষ্ট। মনে করেন কোনো বেলা খাই, কোনো বেলা না খাইয়ে থাকি। আবার অফার মানে দেওয়ার মতো তো কারোর ওরকম ভাবে আমি ইয়া করি না।
মানে সময় পান না?
না।
স্বামী ছাড়া একটা নারী কিভাবে থাকে?
স্বামী ছাড়া একটা নারী থাকে না, যার কারণে তো আপনাদের ভিডিওর মাঝখানে আমার আসা। যদি থাকা যেত তাহলে তো আর আসতাম না।
আচ্ছা, একটা কথা আছে, নারীরা কিতে আটকায়? বলেন, নারীরা কিতে আটকায়, মানে সম্পর্কে?
মায়া, ভালোবাসা, আদর, সোহাগ, এটাই তো।
আচ্ছা, আপনি বলতে পারেননি, হয়তো বা আমরা আবারও আপনার কাছে জানবো, আপনার সঠিক উত্তর আসেনি। আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, কলি না?
জি।
কলির সংসার জীবনে কি কোনো স্মৃতি আছে হাজবেন্ডের সাথে, যখন আপনি জানতেন না আপনার হাজবেন্ডের আরেকটা ওয়াইফ আছে, ওই মুহূর্তে যখন একেবারে একাকিত্ব সংসার করেছিলেন, সেই মুহূর্তের কিছু ঘটনা আছে নাকি একটু বলেন তো শুনি।
সে মুহূর্তের ঘটনা তো ভাই অনেকই আছে, হয়তো ভালো ছিল, কিন্তু এখন ওগুলো মনে করলেও মনে করলে আরো বেশি কষ্ট লাগে। এখন যে বাস্তব জীবন যে কতটা কঠিন, এটা এই মানে বিপদে পইড়া বুঝতে পারছি।
যেমন?
যেমন এই পজিশনে যদি আমি না আসতাম, না পড়তাম, তাহলে তার আমি বুঝতে পারতাম না যে আসলে বাস্তব জীবনটা কি। তখন তো মনে করছি যে আমার মতো সুখী কেউ নাই, এখন তো দেখতেছি আমার মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই।
আপনি বলছেন আপনার মতন দুঃখী, আসলে সেই সংসার যখন করেছিলেন স্বামীর কোনো স্মৃতি মনে পড়ে? তখন তো আপনাকে 3টি বছর সম্পর্ক করে বিয়ে করেছিল, অবশ্যই স্মৃতি আছে।
স্মৃতি আছে অবশ্য, ঘুরতে গেছিলাম একবার রমনা পার্কে, পরে ওখানে আর কি ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, কথাবার্তা কইছি, ঘুরছি, আইসা পড়ছি আবার বাসায়।
এই একদিনের স্মৃতি?
হ্যাঁ, এতটুকুই।
ফুচকাটা কি হাজবেন্ড খাওয়াইছে নাকি অন্য কেউ? তো আপনার কাছে কোনো স্মৃতি নাই, মানে মনে করতে চান না, দরকার নেই, আপনি যেহেতু কষ্ট পাবেন এই কারণেই তো, তাই না?
না, না। জি।
দর্শক, আমরা শুনছিলাম কলি আপুর কিছু জীবনের ঘটনা। আসলে এই মুহূর্তে অনেকে দেখছে, আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে একটু যদি বলেন। দর্শক, আমরা শুনছিলাম কান্না জড়িত কলির কিছু কথা। আসলে আবেগে তিনি কষ্টের কথা মনে পড়ানে কিন্তু কেঁদে দিয়েছিল। তো আসলে আমরা কলির কান্না দেখতে চাই না, আমরা চাই তার হাসি মুখ, তিনি যেন বাকি জীবনটা যেন ভালোভাবে তার সন্তান নিয়ে থাকতে পারে। আমরা সবাই একটু হলেও তার দিকে হাত বাড়িয়ে দেব এবং তিনি যেন ভালো থাকেন। দর্শক, যদি যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বার আছে ডিসক্রিপশনে, আপনার নাম্বার নিয়ে কলির সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো বিষয় আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো সহযোগিতা আমরা করবো এবং টাকা পয়সা বিয়ের সাথে যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো কলি আপু, যদি এই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করতে চায় তো নাম্বার তো আছে, তাই না?
জি, আমার নাম্বার আছে।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটি।